হাই, কি খবর সবার? তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করছো কিভাবে জিমেইলগুলো আমাকে পাঠাবা। আমাকে জিমেইল পাঠানোর জন্য প্লে স্টোর থেকে সবার প্রথম গুগল শিটটা ডাউনলোড করে নেবা। গুগল শিট ডাউনলোড করে একটি জিমেইল দিয়ে সাইন ইন করে নেবা। এরপরে ভিডিওতে দেখানোই হচ্ছে সেভাবে এ এই কলম চিহ্নটি ছিল যে আটকে ভিডিওতে দেখলা, ওইখানে ক্লিক করবা। ওইখানে ক্লিক করার পর এমন ইন্টারফেস আসবে। এখানে এসএলটিতে জিমেল বসাবা। যে কটা জিমেল খুলো সে কটা জিমেল সিরিয়াল বাই সিরিয়াল বসায় নেবা। এখান থেকে ডিসেলে পাসওয়ার্ড দিতে হবে। সিরিয়াল বাই সিরিয়াল সবগুলোর পাসওয়ার্ড একই থাকবে, সেম টু সেম। তার পাসওয়ার্ড দেওয়ার পর ব্যাক করে নিবা। এখান থেকে দেখবো থ্রি ডট অপশন আছে। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে সেন্ড এ কপি ফার্স্ট অপশনটা চুজ করবা। এরপর ওকে, এরপর অপশন আসবে, এই যে telegram এর অপশনটা এসে পড়েছে। এখান থেকে তোমরা সবাই আমাকে পাঠিয়ে দিবা। আমার রিয়েল telegram এর অ্যাকাউন্ট আমার চ্যানেলে admin হিসেবে দেওয়া আছে।